আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সুবাস্তু অ্যারোমা সেন্টার চিনেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে সুবাস্তু অ্যারোমা সেন্টারে আসতে হয়। দূরে বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকার থেকে 1 মিনিটের দূরত্ব সুবাস্তু অ্যারোমা সেন্টার। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন বাম সাইডে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের এই পাশে প্লেন মসজিদ, প্লেন মসজিদের থেকে 1 মিনিটের দূরত্ব সুবাস্তু অ্যারোমা সেন্টার। তো এই সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমাদের JJ Fashion অবস্থিত। লিফটে 7, 715 এবং 731 নম্বর দোকান। তো চলুন আজকে আমাদের শপে নিয়ে যায়, আমাদের শপে কিভাবে যাবেন এই সম্পূর্ণ পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আপনারা লিফটে চলে আসবেন, দুইটা লিফট রয়েছে, ডান সাইডে একটা রয়েছে আর বাম সাইডে একটা লিফট রয়েছে। তো আমরা বাম সাইড দিয়ে যাই। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আলহামদুলিল্লাহ লিফট চলে আসলো। তো লিফটে ফার্স্টে ঢুকেই আমরা লেভেল 7 ক্লিক করছি। তো আপনারাও লেভেল 7 ক্লিক করে নেবেন। ইভেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের লেভেল 7 চলে আসবে। তো লেভেল 7-এ আসার পরে আপনারা ডান সাইডে মাথার উপরে দেখতে পারবেন JJ Fashion-এর একটা অ্যারো চিহ্ন। তো এই অ্যারো চিহ্ন বরাবর আপনারা গলিতে চলে যাবেন। এই গলির সোজা শেষ মাথায় আপনারা চলে যাবেন। শেষ মাথায় যেয়ে আরও একটা অ্যারো চিহ্ন পাবেন। তো অ্যারো চিহ্নের পাশেই আমাদের পেয়ে যাবেন 715 এবং 731 নম্বর দোকান JJ Fashion. তো এখন আমরা দোকান খুলে নিচ্ছি। দোকান খুলে আপনাদের দোকানটা দেখাই। এটাই আমাদের JJ Fashion. এই যে দেখতে পাচ্ছেন JJ Fashion আমাদের। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন সুবাস্তু অ্যারোমা সেন্টারে কিভাবে আসবেন এবং সুবাস্তু অ্যারোমা সেন্টারে এসে আমাদের JJ Fashion-এ কিভাবে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।